আসসালামু আলাইকুম দর্শক, শুরু করছি doctorola আমার doctor, sponsored by Nuvista Pharma Limited and powered by Marvelon. আমি ডাক্তার নাইমা আছি আপনাদের সাথে এবং থাকবো অনুষ্ঠানে পুরোটা সময় জুড়ে। দর্শক, আজকে আমরা কথা বলবো জন্ম নিয়ন্ত্রণ ছাড়াও জন্ম নিয়ন্ত্রণ বড়ির যে অন্যান্য উপকারিতাগুলো আছে সেগুলো নিয়ে। আর এই বিষয়ে কথা বলার জন্য আজ আমাদের মাঝে উপস্থিত আছেন professor doctor Sheikh Zinnat Ara Nasreen madam. তিনি হেড অফ the department হিসেবে কর্মরত আছেন Obs and Gynae department, Z H Sikder women's medical college and hospital, ঢাকাতে। এছাড়াও পাশাপাশি তিনি বাংলাদেশ মেনোপোজাল সোসাইটির সেক্রেটারি জেনারেল হিসেবে আছেন এবং ওজিএসবির অর্গানাইজিং সেক্রেটারি হিসেবে আছেন। আসসালামু আলাইকুম ম্যাডাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো।
ম্যাডাম, আপনার ব্যস্ত সময় থেকে আমাদেরকে সময় দিয়েছেন, এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
তোমাদেরকে অনেক ধন্যবাদ।
ম্যাম, আমরা তো সবসময় জানি যে জন্ম নিয়ন্ত্রণ বড়ি মানে হচ্ছে জন্ম নিয়ন্ত্রণ করবে, কিন্তু আজকের আমাদের যে বিষয়টা এটা কিন্তু একটু ভিন্ন ধর্মী। তো আজকে আপনার কাছে জানতে চাচ্ছি যে এই জন্ম নিয়ন্ত্রণ ছাড়া আর পাশাপাশি কি ধরনের উপকারিতা করতে পারে?
এটি একটি খুব সুন্দর প্রশ্ন। জন্ম নিয়ন্ত্রণের বড়ি তো আমরা সকলেই জানি এটি জন্ম নিয়ন্ত্রণ করে থাকে, কিন্তু এর পাশাপাশি যে অসাধারণ উপকারিতা রয়েছে সে সম্পর্কে তো আমাদের জানা নেই, সেগুলো আমাদের সকলেই জানাটা ভালো। যেমন আমি যদি প্রথমে একটু মাসিকের কথা বলে থাকি, আমাদের তো দেখেছি অনেক মেয়েরা আসছে তাদের মাসিক এলোমেলো হচ্ছে, এমনটি দেখা গেছে যার অনেক বেশি হেভি হেভি মানে খুব বেশি ব্লিডিং হচ্ছে, আবার অনেকে আছে খুব অল্প ব্লিডিং হচ্ছে বা দু তিন মাস চার মাস পাঁচ মাস পিছিয়ে যাচ্ছে তাও মাসিক হচ্ছে না। সেক্ষেত্রে আমরা যদি জন্ম নিয়ন্ত্রণের বড়ি ব্যবহার করে থাকি, তিনি প্রেগনেন্ট হোক মানে তিনি বিবাহিত হোক আর অবিবাহিত হোক, দেখা যায় যে বড়িটি তার মাসিকটি একদম নিয়মিত রেগুলার করে দিচ্ছে। আর
তার মানে আমরা বলতে পারি অনিয়মিত মাসিকের জন্য এটা ব্যবহৃত হচ্ছে।
এক্স্যাক্টলি। তারপরে যখন খুব হেভি পিরিয়ড যাদের হয়, মানে খুব বেশি ব্লিডিং হয়, চাকা চাকা যায়, রক্তশূন্যতা হয়ে যায়, তাই না, তখন দেখা যায় জন্ম নিয়ন্ত্রণ বড়িটা অদ্ভুতভাবে খুব সুন্দরভাবে তার ব্লিডিংটা অনেক কমিয়ে দেবে এবং অল্প ব্লিডিং বা অল্প রক্তপাত হবে। তাতে কি হবে, আমাদের যে পেশেন্টটি রয়েছে তার রক্তশূন্যতা অনেক অনেক কমে যাবে।
আচ্ছা,
সুতরাং মাসিকের এই যে অনিয়ম, এটি তো বন্ধ হবেই। আরেকটি মাসিকের কথা বলা যায়, অনেক মেয়ে আছে জেনে থাকবে যে তাদের মাসিক হচ্ছে না, বারো বছর তেরো বছর চোদ্দ বছর পনেরো বছর হয়ে গেছে। তখন কারণগুলো বের করে আমরা যদি জন্ম নিয়ন্ত্রণ বড়ি দিয়ে থাকি, that works wonderful, এবং সেটি অত্যন্ত ভালো কাজ করে।
তাহলে আমরা এটা বলতে পারি ম্যাডাম যে বিবাহিত হওয়ার আগেও অবিবাহিত অবস্থায় এই pill টি দেওয়া যেতে পারে।
অবশ্যই
আচ্ছা ম্যাম, কোনো অসুখ বিসুখে কি এটা সাহায্য করতে পারে কিনা?
হ্যাঁ, এটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভূমিকা রয়েছে। দেখো, অনেক মেয়েরা আছে যারা মাসিকের আগে দিয়ে অথবা মাসিকের সময় প্রচন্ড উপসর্গে ভুগতে থাকে, যেমন মাথা ব্যথা করে, গা মানে বমি বমি ভাব করে, ব্রেস্ট পেইন করে, ভারী ভারী লাগে, মনোযোগ দিতে পারে না, পড়াশোনা করতে পারে না, সংসারে কাজ করতে ভালো লাগে না, একে বলে প্রিমেনস্ট্রুয়াল সিনড্রোম।
সিনড্রোম।
এবং আমরা সেই মেয়েগুলোকে যদি, সেই মহিলাগুলোকে যদি আমরা এই জন্ম নিয়ন্ত্রণের বড়ি দিয়ে থাকি, এটা অত্যন্ত ভালোভাবে কাজ করে এবং দেখা যায় প্রিমেনস্ট্রুয়াল সিনড্রোমটা অনেক অনেক কমিয়ে রাখে এবং তার জীবনটি সহজ হয়ে আসে।
আচ্ছা আচ্ছা, কোন কোন রোগের ক্ষেত্রে আমরা এই জন্ম নিয়ন্ত্রণ বড়ি ব্যবহার করতে পারি?
হ্যাঁ, আমাদের জানো তো যে আমাদের যে মানে জরায়ু রয়েছে, ওভারি রয়েছে, টিউব রয়েছে, হ্যাঁ, সেখানে একটি ইনফেকশন হতে পারে, তাকে আমরা বলি পেলভিক ইনফ্লামেটরি ডিজিজ।
ডিজিজ।
তো এই এই ক্ষত বা প্রদাহ যেটি হয়, দেখা যায় তাতে মহিলারা একটু ডাল একটা হালকা হালকা ব্যথা, এটা খুব মরণ ব্যাধি নয়, কিন্তু দেখা গেছে যে সবসময় একটা কেমন ব্যথা থাকে তলপেটে, কাজ করতে, লেখাপড়া করতে বা অফিস করতে একটু কষ্ট হয়, মানে সংসারে কাজ করতে খুব বিব্রত লাগে। তো সেসব পেলভিক ইনফ্লামেটরি ডিজিজ যদি থাকে, আর এই জন্ম নিয়ন্ত্রণের ব্যবহারটা জন্ম নিয়ন্ত্রণের পাশাপাশি এই পেলভিক ইনফ্লামেটরি ডিজিজটাকে অনেক অনেক কমিয়ে দেয়। আর দুটো মেডিসিন মানে অসুখের কথা বা ডিজিজের কথা বলতেই হবে যেটি অত্যন্ত উপকারিতা পায় এই pill থেকে, সেটি হচ্ছে এন্ডোমেট্রিওসিস। নাম শুনে থাকবে, দেখা যায় যে অনেক মহিলারা আছেন যারা মাসিকের সময় প্রচন্ড ব্যথায় গড়াগড়ি করেন এবং তাদের সিস্ট হয়, চকলেট সিস্ট, একে আমরা বলি এন্ডোমেট্রিওসিস। এই অসুখটিও জন্ম নিয়ন্ত্রণের pill দিয়ে আমরা এটিকে প্রতিরোধ করতে পারি বা চিকিৎসাও দিতে পারি। খুব চমৎকারভাবে চিকিৎসা দেওয়া যায় অপারেশন ছাড়াই।
আচ্ছা ম্যাম, তাহলে সেই ক্ষেত্রে কি এই জন্ম নিয়ন্ত্রণ বড়ি কন্টিনিউ করতে হবে কিনা?
হ্যাঁ, ওই ওই ক্ষেত্রে হয়তো তোমার doctor সেটা বলে দেবে ছ মাস বা ন মাস কন্টিনিউয়াসলি খেতে হবে, এবং তাতে দেখা যায় যে নিয়ে, হ্যাঁ ওটা হ্যাঁ।
মানে ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে।
আর আরেকটি আছে যেটা আমরা এই জন্ম এন্ডোমেট্রিওসিস, অ্যাডেনোমায়োসিস তো বলেছি, অ্যাডেনোমায়োসিসও অনেক হেল্প করে। আর হচ্ছে এই পেলভিক ইনফ্লামেটরি ডিজিজে দেখা যায় এরকম।
তাহলে তিনটা বড় বড় রোগ আমরা জানতে পারলাম যেটাতে সাহায্য করে।
হুম হুম হ্যাঁ, আরেকটু না বললেই নয়, যেমন breast benign disease of breast, অনেক মেয়েদের আছে যে স্তনে ছোট ছোট সিস্ট হয় বা ফাইব্রোসিস্টিক ডিজিজ হয়, খুব মন খারাপ, সারাক্ষণ ব্রেস্টটা ভারী লাগে, ব্যথা থাকে, তার মা বাচ্চাকে নিয়ে মানে ইয়াং মেয়েদের নিয়ে, আবার reproductive এজের মেয়েদেরও হয়।
ব্যথা থাকে,
তো তখন যদি আমরা তাদের বড়ি দিয়ে থাকি, দেখা যায় বিনাইন ব্রেস্ট ডিজিজ মানে ব্রেস্টের ছোট ছোট স্তনে ছোট ছোট যে সিস্ট আছে সেটিকে এটা প্রতিহত করে এবং চিকিৎসাও করে।
প্রতিহত করে
অন্যদিকে আবার ওভারিতেও সিস্ট হতে দেয় না। দেখা যায় যে হ্যাঁ, যারা pill খান আর যারা pill খান না, যারা pill খেয়ে থাকেন তাদের ওভারিতে সিস্টের সংখ্যা খুব কম, আর যারা খান না তাদের পিলের ওভারিতে সিস্টের সংখ্যাটা বেশি।
বেশি।
একদম এটা তোমার সায়েন্স স্টাডি করে বলা হয়েছে।
আচ্ছা, ম্যাম, অনেকেরই কিন্তু একটা প্রশ্ন থাকে যে আমি কতদিন টানা pill টা খাবো বা আমাকে কি মাঝে কোনো ব্রেক দিতে হবে কিনা, তো তাদের জন্য আপনার কি বলার আছে?
হ্যাঁ, এটি নিয়ে বেশ অনেক প্রশ্ন আমরা শুনে থাকি। দেখা গেছে আজকাল তো এত স্বল্প মাত্রার pill রয়েছে যে কোনো নির্দ্বিধায়, মানে কোনো সংকোচ না করে এটি পাঁচ বছর চোখ বন্ধ করে খাওয়া যায়। হ্যাঁ, প্রোভাইডেড সেই মেয়েটির বা সেই মহিলার ব্লাড প্রেশার নেই বা ডায়াবেটিস নেই বা অন্য কোনো অসুখ নেই, এরকমই একটি ছিমছাম একটি মানুষ যার কোনো অন্য কোনো অসুখ নেই, সে পাঁচ বছর চোখ বন্ধ করে খেতে পারে, তাতে কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নেই,
তাহলে আমরা বলতে পারি যে পাঁচ বছর টানা খেতে পারে এবং মাঝে ব্রেক দেওয়ার কোনো প্রয়োজন নেই,
কোনো প্রয়োজন নেই যদি তার দরকার হয়।
দরকার হয়।
হ্যাঁ।
জি ম্যাম, স্যার, কোনো ধরনের ক্যান্সার কি হতে পারে কিনা এই pill খাওয়ার জন্য?
আচ্ছা, ক্যান্সার নিয়ে তো আসলে ক্যান্সার কেন হয় আমরা আজও জানি না। কিছু কিছু ক্ষেত্রে যেমন জরায়ুর মুখের ক্যান্সারের কথা আমরা জেনে থাকি, তো সে বরং আমরা দেখেছি যে জন্ম নিয়ন্ত্রণের pill খেলে অনেক ক্যান্সার কিন্তু প্রতিহত হয়। এবং এটা আমার কথা নয়, এটা একেবারে সায়েন্স দিয়ে প্রমাণিত হয়েছে। যেমন তিনটি ক্যান্সার, একটি হচ্ছে ওভারিয়ান, মানে ওভারিতে যদি কোনো ক্যান্সার, তারপর জরায়ুতে ক্যান্সার এবং কোলন বা খাদ্য তন্ত্র আর কি, মলতন্ত্র যেটাকে বলি, কোলন, কোলনে ক্যান্সার।
জি ম্যাডাম, কোলন, কোলনের ক্যান্সার,
এই তিনটি ক্যান্সার মানে ওভারির ক্যান্সার, জরায়ুর ক্যান্সার এবং খাদ্যনালীর ক্যান্সার, এই তিনটি ক্যান্সারটা দেখা গেছে যে জন্ম নিয়ন্ত্রণের pill যারা গ্রহণ করেন তাদের অনেক অনেক কম হয়,
মানে চান্সেসটা অনেক কম থাকে।
একদম অনেক রিডিউসড হয়ে যায়।
আচ্ছা ম্যাম, যারা জন্ম নিয়ন্ত্রণ বড়ি সবসময় ব্যবহার করেন তাদের কিন্তু একটা প্রশ্ন থাকে যে আমি যেহেতু এটা অনেক বছর ধরে খাচ্ছি, আমার কি ওবেসিটিতে কোনো সময় যাওয়ার সম্ভাবনা আছে কিনা?
হ্যাঁ, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং আমার মনে হয় সবচেয়ে বেশি এই প্রশ্নটি আমরা পেয়ে থাকি। তো সেটি হচ্ছে যে জন্ম নিয়ন্ত্রণের বড়ি, আগে যে বড়িগুলো আমরা বা যে pill গুলো আমরা খেয়েছি বা আমরা ব্যবহার করতাম, সেখানে যে হরমোনটি রয়েছে একটু বেশি মাত্রায় থাকতো, সেখানে একটা ওয়েট গেইনের ব্যাপার ছিল, বাট সেটা অনেক আগে। এখন যে জন্ম নিয়ন্ত্রণের বড়িগুলো বেরিয়েছে এগুলো এত স্বল্প মাত্রা, আলট্রা লো ডোজ যাকে বলে, অধিক স্বল্প মাত্রা, মানে এত অল্প পরিমাণ হরমোন থাকে যে ওয়েট গেইনের কোনোই সম্ভাবনা নেই। একদম আমি দৃঢ়কণ্ঠে বলতে পারি যেগুলো খুব স্বল্প মাত্রার মেডিসিন বা pill রয়েছে সেখানে ওয়েট গেইন হওয়ার সম্ভাবনা নেই। তো আমাদের একটা ভীতি রয়েছে অনেক আগে থেকে, সেটি নিয়েই আমাদের ভেতরে ছড়িয়ে আছে, কিন্তু এখন এখান থেকে বেরিয়ে আসতে হবে। আমাদের বুঝতে হবে যে low dose, ultra low dose pill কোনো মানে ওজন বৃদ্ধি তো করেই না, বরং এটি হেল্প করে অনেকাংশে। যেমন অস্টিওপোরোসিসের নাম শুনেছ, বোনের ঘনত্ব বা হাড় হাড্ডি যে, হ্যাঁ, তো এখন যদি আমরা এই পিলস দিয়ে থাকি, দেখা যায় যে মধ্যবয়স্ক মহিলা যারা রয়েছেন তাদের কিন্তু এই অস্টিওপোরোসিসটা হয় না।
হাড় ক্ষয় হয়ে যাওয়া, হরমোন লেভেলটা ব্যালেন্স হয়ে যায়।
হ্যাঁ, রাইট, এক্স্যাক্টলি, হরমোন লেভেলটা ব্যালেন্স করা হয়। সুতরাং ওই ভয় থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। জন্ম নিয়ন্ত্রণের পিলস শুধু জন্ম নিয়ন্ত্রণ নয়, জন্ম নিয়ন্ত্রণ ছাড়াও অসংখ্য অসংখ্য উপকার করে থাকে। তো এটি আমাদের সকলকে বুঝতে হবে আর কি।
ধন্যবাদ ম্যাডাম, আশা করছি আমাদের দর্শক আপনার কথাগুলো থেকে অনেক উপকৃত হয়েছেন। দর্শক, আজকে আমরা আমাদের অতিথির কাছ থেকে জানলাম যে জন্ম নিয়ন্ত্রণ pill শুধুমাত্র জন্ম নিয়ন্ত্রণে সাহায্য করে না, এর পাশাপাশি আরো অনেক উপকারিতা আছে এর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিয়মিত আমাদের ডক্টরের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।